গতকালই বিহারে এসআইআর এর খসড়া তালিকা সামনে এসেছে যেখানে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে আর তারপরে যেমন রয়েছে যে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার বিশেষ সংশোধন হবে তার শুরু হয়ে গিয়েছে গত তোড় এক দফায় ট্রেডিং হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আর এবার সিও দপ্তর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে বিএলওদের কি করতে হবে পার্থ প্রতীম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন নাইনি পার্থ বিএলওরা ঠিক কিভাবে কাজ করবেন কি নির্দেশিকায় দেওয়া হয়েছে সিইওর পক্ষ থেকে আদ가가 বেসিক্যালি যে নির্দেশিকা সেটা কিন্তু দেওয়া হয়েছে তার মধ্যে তুমি যে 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 ট্রেনিং হয় সেই ট্রেনিং তাদের কাছে সেই নির্দেশিকা সেটা কিন্তু দেওয়া হয়েছে ফটো এসআইআর এর ক্ষেত্রে বিএলওরা কি কাজ করবে কিভাবে কাজ করবে এক্ষেত্রে স্পষ্ট করে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে যে তোমাকে বলবো সেটা হচ্ছে যে এসআইআর এর ক্ষেত্রে যে সকল বিএলওরা কাজ কাজ করবে তাদের প্রত্যেককে কিন্তু আইডিক কার্ড সঙ্গে রাখতে হবে এবং এই যে এসআইআর এর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এনুমারেশন ফর্ম অর্থাৎ যে ফর্মটি দেখতে পাচ্ছে এই হচ্ছে সেই ফ্রম যে ফ্রম বাড়ি বাড়ি যাবে এবং এই ফ্রম এখনও এ রাজ্যের ক্ষেত্রে না এলেও এটা কিন্তু বিহারের যে ফ্রম সেই অনুযায়ী আহ সূত্রের খবর সেটা বিএল ওরা তারা কিন্তু প্রস্তুত নিয়েছেন এবং এই যে ফ্রম সেই ফ্রম বাড়ি বাড়ি যাবেন এবং গিয়ে সেই বাড়ি বাড়ি সেই ফর্মটিকে দেবেন এবং বিএল রাই সেই বাড়ি থেকে আবারও সেই ফর্ম ফিল আপ করার পরবর্তীকালে সেই ফর্মটিকে তারা সংগ্রহ করে নেবেন পাশাপাশি কিন্তু এই যদি কোনো বাড়িতে গিয়ে দেখা যায় যে বাড়িতে কেউ নেই ডোর লক অবস্থায় রয়েছে তাহলে সেই ফর্ম বাড়িতে দিয়ে আসা হবে এবং তার পরবর্তীকালে বিএলওরা তিনবার ওই বাড়িতে ভিজিট করবে এই ফর্ম থেকে কালেক্ট করার জন্য এবং এই ফর্ম দেওয়া বা এই এর প্রস্তুতির আগে বিএল কিন্তু একেবারে বিভিন্ন যে এলাকায় যার যা ডিউটি পড়বে তার সঙ্গে যারা বিএলএ রয়েছে অর্থাৎ ব্লক লেভেল এজেন্ট রয়েছে যে পলিটিক্যাল বিভিন্ন পার্টির সেই ব্লক লেভেল এজেন্টদের সঙ্গে তারা বৈঠক করবে এবং তাদেরকে গোটা শিডিউলটা জানাবে এবং প্রসেস অফ এসআইআর সেই বিষয়ে কিন্তু জানাবে এবং এই মর্মে গোটা বিষয় কিন্তু ইতিমধ্যে জানানো হয়েছে অন্যদিকে যে ফর্ম থাকবে সেই ফর্মটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে যে বিহারের যে ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মে একেবারে ফর্ম যখন আসবে সাধারণ মানুষের কাছে সেই ফর্মের দিকের যে অংশ থাকবে সেটি হচ্ছে ভোটার কার্ডে অর্থাৎ কারোর যে এপিক যে কার্ড রয়েছে সেই কার্ডে যে ছবি থাকে সেই ছবি একদিকে লাগানো থাকবে এবং তার পাশে যে কারেন্ট যে ছবি রয়েছে সেই ছবি লাগাতে হবে এবং বিভিন্ন যে তথ্য সেই তথ্য দিতে হবে এখানে আধার কার্ডটা কার্ড কিন্তু একেবারে অপশনাল হিসাবে রাখা হয়েছে এবং খানা নথির কথা উল্লেখ করা হয়েছে যার মধ্যে যে কোনো একটা প্রোভাইড করতে হবে সেই নথির ক্ষেত্রে তবে আবারও বলবো দু হাজার দুই সালে আমাদের এরাজ্যে এসআইআর হয়েছিল এবং সেই দু হাজার দুই সালে যদি ভোটার থাকে তাহলে তাকে কিন্তু এই সমস্ত বিষয়ে কোনো কিছু নথি দিতে হবে না দু হাজার দুই সালের পরে যারা রয়েছে বিভিন্ন বিষয়গুলো রয়েছে তারা যদি ভোটার হয়ে থাকে তাহলে কিন্তু তাদেরকে এই সমস্ত নথিপত্র দিতে হবে যদিও এ রাজ্যে এখনো পর্যন্ত অফিসিয়ালি এসআইআর শুরু না হলেও যে জল্পনা শুরু হয়েছে এবং একাধিক যে ট্রেনিং হয়েছে সেই ট্রেনিং থেকে কিন্তু এই সমস্ত নির্দেশিকা বা এই সমস্ত গাইডলাইন সেটা ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলওদের কাছে প্রোভাইড করা হয়েছে বলে আমি জানতে পেরেছি ধন্যবাদ